শিল্পী একজন গান করে তার বিপক্ষে, সে বসে বসে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারে না যে মঞ্চটা দাঁড়ালে কি তার অনুকূলে নাকি প্রতিকূলে থাকবে, মঞ্চে দাঁড়ানোর আগ পর্যন্ত। কারণ এইটা এমনই একটা গান, এটা আল্লাহর কোরআন, হাদিস, দলিল সব কিছু ঠিক রেখে, আল্লাহ আল্লাহ রাসুলের যার যার প্রিয় মুর্শিদের ছবি অন্তরে রেখে তারপরে নিজস্ব যুক্তি উক্তি থেকে এই গানটা গাইতে হয়, গাওয়া হয়। কিন্তু আসলেই যে একটা বাউলিয়ানা, একটা বাউল ঢং, একটা রং, একটা আল্লাহ প্রদত্ত একটা গড গিফটেড বিষয় বাউল শিল্পীদের উপরে আছে, এটা আসলেই চিরন্তন বাস্তব। কারণ সে গাইতে গাইতে বলতে বলতে কোথায় যে হারিয়ে যায়, কোন জাতের সাথে যে মিশে যায়, কার সাথে যে তার প্রেম ডুরিটা বাধা হয়ে গেছে সেটা সে নিজেও জানে না। কারণ আমি লক্ষ্য করলাম মেরাজ দেওয়ান সাহেব যখন দাঁড়ালেন, তারপরে তিনি কথা বললেন, কিছু গান গাইলেন, তারপরে তার যে একটা ভাব।